Let it, let it, let it, let it, let it, let it, bang, bang.
তো ভিউয়ার্স, এটাই হচ্ছে আমাদের মাছ ধরার আজকের ভিডিওটাই শেষ ভিডিও। সেদিন আপনাদেরকে পুরোটা ভিডিও দেখাইতে পারি না আসলে কতগুলো মাছ ধরলাম, আর আজকে আপনাদেরকে পুরোটা ভিডিও দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আর অনেকেই অনেক কিছু আমার কাছে জানতে চেয়েছেন যে অনেক ভাইয়েরা বিভিন্ন প্রশ্ন করে থাকেন, তো সেগুলো নিয়েও আজকে কিছু কথা বলবো। তো ছয় মিনিটের ভিডিও, অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের মাছ ধরা দেখতে দেখতে আপনারা কিছু মূল্যবান কথা শুনুন। তো অনেকে অনেক প্রশ্ন করেন, এক ভাই প্রশ্ন করেছেন যে, তো আমি প্রশ্নগুলো একে একে বলছি। তো দেখেন আমরা আসলে মাছ ধরতেছি, দেখেন এখানে কিন্তু ভালো মাছ পাওয়া যায়, প্রচুর মাছ পাওয়া যায়। কারণ এদেশের মানুষ আসলে এগুলো নালা থেকে মাছ টাছ ধরে না, তো ওরা মাছ ধরে খায় না, ওরা আসলে সাগরের মাছ খায়। ওরা ওই নদীর নালার এগুলোর মাছ ওরা খায় না। তো এগুলো বাঙালিরাই অনেকে ধরে নিয়ে খায়, আবার অনেকে বিক্রিও করে। এখান থেকে মাছ ধরে অনেকে দেখা গেছে যার যেদিন কাজ নাই, ডিউটি না থাকে, অনেকে মাছ ধরে বিক্রিও করে। তো আমরা আসছি শখের বসে, শখের বসে আসছি আমরা নিয়ে আসলে পাক করে খাবো, আমরা বিক্রি করবো না। অনেকে মাছ ধরে নিয়ে বিক্রি করে দুই হাজার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দশ হাজার টাকা বিক্রি করে, কারণ প্রচুর মাগুর মাছ পাওয়া যায়। তো তো আপনাদের সাথে কিছু গল্প করি, আপনারা আমাদের মাছ ধরা দেখেন। আর কিছু ভাই প্রশ্ন করেছেন যে এখানে অবৈধ থাকলে কি আবার বাংলাদেশে গেলে আবার এই দেশে আসতে কি কোনো সমস্যা হয় কিনা, এই প্রশ্নটা করেছেন একজনে। আরও অনেকে জানতে চান যে নির্বাচন, আসলে নির্বাচন তো খুব সামনে জানেন, তো এই বিষয় নিয়ে একটু কথা বলবো। সবাই আসলে নির্বাচনের প্রতি আগ্রহ যে কবে নির্বাচন হবে, আপনারা ইতিমধ্যে হয়তো জানতে পেরেছেন। আর নির্বাচনের পরে আসলে ভিসা খুলবে নাকি সেই ধরনের প্রশ্ন অনেকেই করতেছেন।
আপনার আমরা মাছ ধরতে আসছি।
তো এইসব বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো, আমাদের ভিডিওটা প্লিজ পুরা দেখবেন, আশা করি ভালো লাগবে।
এখানে প্রচুর পরিমাণ মাছ, জালে খেয়াও দিলে মাছ পুরা ভরে যায়, ঠিক আছে।
তো আসলে প্রবাসের মাটিতে মাছ ধরার একটা ফিলিংসই আলাদা।
এটা কে গেছে গা।
দেশে কখনো মাছ ধরি নাই, কিন্তু প্রবাসে এসে আসলে আমি কোনোদিন আসি নাই। আমি আগের ভিডিওতে বলছি আমি আজকে প্রথম, কিন্তু ওরা প্রায় সময় আসে, তাই আজকে আমি ওদের সাথে আসলাম। তো তো এক ভাই প্রশ্ন করেছেন যে অবৈধ থাকলে কি এখানে যারা অবৈধ থাকে আবার বাংলাদেশে যায় তাদেরকে আসতে সমস্যা হয় কিনা।
তবে আসতে অবশ্যই আপনার সমস্যা হতে পারে। আমি যতটুকু জানি যে এখানে অবৈধ থাকলে আসলে যাওয়ার সময় নাকি একটা পাসপোর্টে একটা লাল সিল মেরে দেয়, যেটা আপনাদের একটা মেয়াদ দেয়, হয়তো দুই বছর তিন বছর আপনি ঢুকতে পারবেন না, তারপরে হয়তো আবার ঢুকতে পারবেন, কিন্তু একবারে নিষেধ করে না, হয়তো দুই তিন বছরের জন্য আপনাকে রেস্ট্রিকশন দিবে।
দেন দেন দেন।
এটাই। দেখেন মাছগুলা কিন্তু এখানে তেলাপিয়া মাছ প্রচুর, মাছগুলা কিন্তু বেশ বড় বড়ই, খুব ভালো লাগে। আর অনেকগুলা মাছ পাইছি আমরা।
মাছ ধরার টিম বিরতি,
তো এই জায়গা থেকে আমরা এখন একটু রেস্টের পালা, আসলে আমরা একটু পানি পানি বিরতি নিতেছি।
মাছ ধরতে যাচ্ছি।
অনেক দেখতেছেন সবার চেহারার অবস্থা রোদরে অনেক খারাপ হয়ে গেছে।
পুরো ভিডিও দেখবে। মরিশাস মাছ ধরলাম কিভাবে, প্রচুর মাছ পাইছেন, পাইছেন ছুড়ে না যে, ছুড়ে না যে, এটা কিন্তু অনেক বড় আছে মাছটা, ঠিক আছে?
তারপর এখানে আমাদের নতুন টেকনিক মাছ ধরার, এটা হচ্ছে হাত দিয়ে, মানে পাথরের নিচে প্রচুর মাছ থাকে তো এই জন্য হাত দিয়ে।
ছুড়ে না যে ভাই, যেমন ওকে এটা ধরতে হইব, ধরতে হইব, ঠিক আছে? অপেক্ষা করতেছি সবার দেখানোর জন্য। ছুড়ে না যায়। এই রুমিয়া, এতক্ষণ লাগে মাছটা ধরতে?
তো এখন আমরা চলে যাচ্ছি, কারণ অনেকটা সময় প্রায় বিকেল হয়ে গেছে, সারাদিন অনেক পরিশ্রম হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো মাছ পেয়েছি, অনেকগুলো মাছই পেয়েছি। দেখেন এই ধরনের নর্দমা জায়গা দিয়ে আসলে জীবনে কখনো হাঁটি নাই, আমার মনে হয় না যে এই ধরনের নর্দমা দিয়ে মানে এরকম জায়গায় মাছ ধরতে আসা আমি জানলে অবশ্য হয়তো আসতাম নাকি জানি না, শখ করে আসা। যে সব জায়গা দিয়ে আজকে গেছি সুবহানাল্লাহ, এসব জায়গা দিয়ে মানুষ চলাফেরা করে না। তো নির্বাচনের কথা বলি, যে নির্বাচন জানেন আপনার, ইনশাল্লাহ সামনের মাসে নির্বাচন, নভেম্বর মাসে এই নির্বাচন, নভেম্বর মাসের যে কোনো একটা তারিখে হবে নভেম্বর মাসে নির্বাচন, আর এক মাস বাকি আছে। তো যারা অনেকদিন দীর্ঘদিন অপেক্ষা করতেছেন আশা করি তাদের অপেক্ষার অবসান ঘটবে। দেখেন কি সব জায়গা দিয়ে আমরা যাইতেছি, প্রায় পাঁচ কিলোমিটার এই নর্দমা দিয়ে হাঁটছি শুধু। আর নির্বাচনের পরে ভিসা খোলার সম্ভাবনা কতটুকু এটাও অনেকে জানতে চান। তো আসলে নির্বাচনের পরে ভিসা খোলার সম্ভাবনা ভাই আছে, যদি অনেকের কাছে শুনতেছি যে নতুন সরকার যদি আসে তাহলে সম্ভাবনাটা একটু বেশি ভিসা খোলার, যদি এদেশে যে অপোজিট পার্টির সরকার সে আসলে। তো দেখেন এই যে এখন আমাদের মাছ আসলে ভাগাভাগির পালা, যেহেতু আমরা একসাথে পাকাই না, সবাই আলাদা আলাদা পাক করে খাই, এজন্য আমরা মাছ ভাগ করতেছি। দেখেন প্রচুর মাছ কিন্তু আমরা পাইছি, দেখেন অনেক ভাল লাগতেছে আসলে যে প্রবাসে এসে মাছ ধরার মজাই আলাদা।
তো ওরা প্রতি সপ্তাহে যায়, আমি কখনো যাই নাই। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।